নিয়ে পশ্চিম দিকে অবস্থান নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে পশ্চিম দিকে অবস্থান নেওয়ার জন্য, ব্যানার নিয়ে অবস্থান নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সবাই পশ্চিম দিকে যাবেন দয়া করে প্লিজ। সবাই সবাই পশ্চিম দিকে যাবেন, প্রচুর পশ্চিম দিকে প্রচুর জায়গা রয়েছে।
হে বুয়াদ, হে বুয়াদ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের দৌলতপুর ইউনিয়ন পরিষদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন দৌলতপুর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব আমির আলী সাহেব উপস্থিত হয়েছেন, দৌলতপুর ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ। আমি আজকের মানববন্ধন অনুষ্ঠান থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে আজকের আমাদের মানববন্ধনে উপস্থিত হয়ে মানববন্ধনকে সুন্দর সার্থক করে তোলার জন্য। সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের আজ হাওয়াটা কিন্তু পুরোই শুকনো রয়েছে, হাওয়াটা কিন্তু পুরোই শুকনো রয়েছে। আপনারা দয়া করে এই পূর্ব পশ্চিম হয়ে আপনারা সারিবদ্ধভাবে লাইন ধরে যান। আজকের অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছি। আমাদের অনুষ্ঠানে অতিথিবৃন্দ আস্তে আস্তে আমাদের মধ্যে।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, কৃষকের মুখে হাসি চাই, কৃষকের মুখে হাসি চাই, আমাদের দাবি একটাই, বাঁচলে কৃষক বাঁচলে দেশ, গর্বহীনের বাংলাদেশ, গর্বহীনের বাংলাদেশ, বাঁচলে কৃষক বাঁচলে দেশ। আর করবো না ধান চাষ, দেখবো তোরা কি গাছ, দেখবো তোরা কি গাছ, আর করবো না ধান চাষ, চান্দনিতে পানি নেই, কৃষকের মুখে হাসি নাই, কৃষকের মুখে হাসি নেই, চান্দনিতে পানি নেই, দাবি মুখে একটাই, চান্দনিতে পানি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জলদস্যু হটাও, কৃষক বাঁচাও আন্দোলনের আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়ে আজকের মানববন্ধনকে সুন্দর সার্থক করে এসে উপস্থিত হয়েছেন, আজকের মানববন্ধনকে সুন্দর সার্থক ও সাফল্য করার লক্ষ্যে আপনারা একটু আরেকটু কষ্ট করে পূর্ব পশ্চিম হয়ে যেভাবে সারিবদ্ধ হয়েছেন, অনুগ্রহপূর্বক এক একজন হয়ে সবাইকে সারিবদ্ধ সামনের কাতারে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সবাইকে, প্রত্যেক গ্রাম থেকে যারা এসেছেন, সৈকতনগর, উদয়জুরি, মৌলবীরগাঁও, মীরগাঁও, খালিদেখা, সানপুর, জগদীশপুর, দশপাইকা, দক্ষিণ দশপাইকা, উত্তর দশপাইকা, গনপুর, হাসনাজির, দৌলতপুর সহ নয়গাঁও, আপনারা যারা এসেছেন সবাইকে প্রত্যেককে প্রত্যেকটি গ্রাম সম্মানিত সদস্য সচিবের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আর কালক্ষেপণ না করে মানববন্ধন শুরু করে দিন। এই মানববন্ধন শুরু প্রত্যেকটি গ্রাম থেকে প্রত্যেক গ্রামের সকল সদস্যবৃন্দের বক্তব্য শুরু করে দেন। আমরা কিছু সময়ের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অতিথিবৃন্দের উপস্থিতি দেখতে পাবো।